এই তিন চার দিন ধরে আমাদের বাড়িতে সব কিছুই বেশ অন্যরকমভাবে চলছে। এই যেমন সকাল সকাল টিভিতে চলছে ক্রিকেট খেলা। হ্যালো এভরিওয়ান, আমি Ritu from Siliguri and welcome to my channel Riturong. আর এই চেঞ্জটা সব থেকে আনন্দ যাকে দিয়েছে সেটা হচ্ছে রোহান।
তুমি আজকে স্কুলে কেন যাওনি? জানো না? চলো তাহলে তোমাকে স্কুলে দিয়ে আসি। কেন যাওনি তাহলে বলো?
আমার শরীরটা খারাপ।
ওলি বাবালি, কি হয়েছে তোমার শরীরটাতে?
ওকে আজকে আর স্কুল পাঠায়নি, একটু সর্দি কাশি তো আছেই, তার সাথে হালকা টেম্পারেচারও এসেছিল রাতে। তবে ওতে ওর কোনো প্রবলেম নেই, ও কিন্তু দারুণ মজাতে আছে। নানা নানির সাথে এবারে এত ভাব হয়েছে, আর নানি এখন ওর বেস্ট ফ্রেন্ড, যা খেলতে বলছে নানি ওর সাথে খেলছে। এখন স্নানের পরে এই রুমটাতে বসিয়ে রেখেছিলাম একটু নানির সাথে, এখানটায় রোদ ভালো আসে। তারপর খাইয়ে নিয়ে যাব রিকোকে আনতে।
চলো, দাদার গাড়ি এসে গেছে, হাত ধরো। হ্যাঁ, কোথায় যাচ্ছ বিটু? দাদাকে নিয়ে আসতে যাচ্ছি, চলো। দাদার বাস এসে গেল।
দুজন সেম স্কুলে হওয়ার পর এটাই প্রথম দিন যখন রোহান যায়নি কিন্তু রিকো গেছে। আর এইভাবেই ওকে, ও যখন স্কুলে যেত না তখন ওকে এভাবেই নিয়ে আমি রিকোকে আনতে যেতাম। তাই অনেকদিন আগেকার কথা মনে পড়ে গেল।
সরো সরো।
আর রিকোর বাসের জন্য ওয়েট করতে করতেই দেখলাম ওর পাপার গাড়ি ঢুকে গেল। ও জানে এই সময় ওকে আনতে আসবো, আর সেই সঙ্গে একই সাথে রিকোর বাসও এলো। আর রোহানের তো কি আনন্দ, এরকম সময়ে পাপাকে পাওয়া মানে ওদের আর খুশির শেষ নেই।
হাই, কেমন আছো?
Bye bye party.
চলো দুপুরবেলা ভাত খাবে, চলো। নো, কেন? এই করে এখানেই থাকে, তাও খেতে যাবে না।
আজকে ভালো পাবদা মাছ পাওয়া গেল, তাই জন্য মা আজকে পাবদা মাছ রান্না করছে। আর আমার আব্বুজি তো মাছ খেতে খুবই ভালোবাসে। আর সকালবেলা যখন এইসব কি রান্না হবে আলোচনা হচ্ছিল তখন উনি এটা শুনে এসেছেন, তাই আজকে আর দুপুরে নো খাওয়া দাওয়া, আজকে আর ঘরেই যাবে না, পাছে মাছ খেতে হয়। আর বাচ্চাগুলোর তো খুব মজা এলো এই সময় দোকানে ঢুকে যা পারলো কিনে নিল। এই জন্যই দিনের মাঝখানে ওদের পাপাকে পাওয়াটা খুব স্পেশাল। যখনই মাঝখানে পাপাকে পেয়ে যায় ওরা, তখনই ওটা ওদের দিনের বাড়তি পাওনা।
ওপরে, হ্যাঁ, এটা দিয়ে জাম্প করে উঠে যা। দেখো কাণ্ড, কি খুব টায়ার্ড হয়ে গেছো? এত টায়ার্ড? আর তুমি কিসের টায়ার্ড ছোট বেবি? তুমি কিসের টায়ার্ড হয়েছো? তুমি এরকম শুয়ে শুয়ে উঠছো? ওরে বাবারে, কাণ্ড, কাণ্ডটা দেখো। ও উঠলো, ও উঠে পড়লো। যা করবে দাদা, দাদাকে কপি করে, এটা
তুলে দিবে।
তুলে দিব।
বেবি Bye bye, take care of bye. আমার কিছু কাজ থাকলে বা যেখানে বাচ্চাদের নিয়ে যাওয়া যাবে না, তখন আমার জন্য এই দুপুরবেলাটাই সবথেকে ভালো টাইম। ওদেরকে খাইয়ে শুইয়ে টুইয়ে দিয়ে আমি এখন এসেছি ফুলের দোকানে কয়েকটা ফুল গাছ কিনবো বলে। এটা হচ্ছে আমাদের শিলিগুড়ির মাটিগাড়া রোডে পড়ে। এটাকে একটা গাছের বাজার বলা যেতে পারে। এখানে ফুলের গাছ, ফলের গাছ, সবজি মোটামুটি আপনি সবই পেয়ে যাবেন। আর দোকানও প্রচুর আছে, রাস্তার দুই দিকেই একদম দোকানে ভরা। তার সাথে টব, সার যাবতীয় যা কিছু একটা gardening করতে লাগে সবই পাওয়া যায় এখানে। তো আমাদের দোতলা বারান্দা থেকে যে হ্যাঙ্গিং টবগুলো লাগানো থাকে, শীতকালে প্রত্যেক বছরই ওখানে পিটুনিয়া লাগানো হয়। তো পিটুনিয়া আমাদের শর্ট পড়ছিল, আগের দিনে যে নার্সারি থেকে এনেছিলাম, তো মালি বলল আরও লাগবে, তো সেটার জন্যই মেনলি এলাম। আর কিছু টবও লাগতো, আর তাই ভাবলাম আব্বুজি আম্মিকে নিয়েই যাই। এইখানটা কোনোদিনই ঘোরাতে নিয়ে আসা হয় না, বেশিরভাগ সময়ই আমরা পাহাড়েই চলে যাই। আর আমার আম্মি তো gardening একদম সাংঘাতিক করে, একাই যা ফুল ফোটায়।
কালার লাল নেই? লাল ওইখানে একটা দেখছিলাম, লাল টকটকে। এটা গোলাপি। না না বুঝি, এখানে একটা লাল টকটকে দেখলাম, এইখানে একটা দেখলাম ওই পাশের দোকানটায় টকটকে লাল। এটা পিঙ্ক, এটা একটু পিচ পিঙ্কটা একটু সাদা মেশানো। আর এটা আমাদের বাড়িতে যেটা আছে একদম ওই কালারটা। এই যে দেখো, এটা লাল টকটকে। এটা নেবে না পিঙ্কটা নেবে? দেখো
খুব সুন্দর সুন্দর ডিফারেন্ট কালারের অ্যাজেলিয়া ছিল, তো আম্মি বললো এগুলো নিয়ে যাবে।
এটার কত দাম বলছো? এই বড় গাছের জন্য বনসাই করো, আমার তাই মনে হলো।
গাছপালা হচ্ছে নেশার জিনিস, এখানে এসে মনে হচ্ছে কোনটা ছাড়বো আর কোনটা নেব। এই যে কালারফুল পাতা হয়ে আছে, এটা আসলে ফুল, গাছটার ফুলটাই এরকম দেখতে, পিঙ্ক আর রেড কালারের। এটার নাম বললো কনসেটিয়া। তো এটা এত ভালো লাগলো, আম্মি তো নিচ্ছিল, তো আমি ভাবলাম আমিও নিয়ে নিই আমাদের বাগানের জন্য, তাই দুটো দুটো চারটে টোটাল নিয়েই নিলাম। আর এটা আমি নিয়েছি পালং শাকের বীজ। পালং শাক মোটামুটি প্রত্যেকবারই লাগানো হয়। আগের দিনে নার্সারিতে গিয়েও খোঁজ করেছিলাম, তো ওখানে ওদের সবজির কিছুই ছিল না, বললো কিছুদিন পরে পাওয়া যাবে, এখন শুধুই ফুলের গাছ। তো এখানে পেলাম, নিয়ে নিলাম। এখানটাই আপনাদের কিছু বনসাই করা বোগেনভেলিয়া দেখায়, এত সুন্দর লাগছিল। বেগুনি ফুলের যে গোল শেপের বোগেনভেলিয়াটা না, আমাদের বাড়িতে সেম এরকম একটা গাছ আছে, কিন্তু রোদ পায় না বলে ফুল হয় না। গাছটাকে ওই জন্য বাড়ির বাইরে রাস্তার ধারে লাগিয়ে দিয়েছি। এত সুন্দর গোল হয়েছে, ওটাতে যদি ফুল হতো কি যে ভালো লাগতো। আমি এটাকে দেখে আবার নতুন করে প্ল্যান করছি, ওটাকে যদি বড় টবে তুলে কোনো রকমভাবে ছাদে নিয়ে গিয়ে লাগানো হয় তাহলে হয়তো ফুল হলেও হতে পারে। আর পুরো ফুলের মার্কেটটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম আপনাদের। দেখুন গাছের শেষ নেই, ফুলেরও শেষ নেই, আর লোকজন কেনেও, সারা বছর এখান থেকে লোকজন মোটামুটি যা দরকার সবই পেয়ে যায়। আর এদিকে আব্বুজি ওই বোগেনভেলিয়াগুলোকে দেখে আটকে গেছে, প্ল্যান করছে কিভাবে এগুলোকে হাওড়াতে নিয়ে যাওয়া যায়।
দোকানদারের সাথে প্ল্যান করছে, আর দোকানদারও বলেছে এখান থেকে যে বাসগুলো যায় ওই বাসে করে নাকি ওই বোগেনভেলিয়ার গাছটা পাঠিয়ে দেবে, হাওড়াতেও নামিয়ে নিলেই হবে। কি কাণ্ড ভাবুন তো একবার। হয়ে গেছে প্রায় ঘন্টা খানেক আমরা গাছ কিনেই যাচ্ছি আর ঘুরেই যাচ্ছি। চলুন এবার বাড়ি ফিরি, ফিরে আপনাদের দেখাবো কি কি গাছ কিনলাম। সবার প্রথমে এই বেগুন গাছটা দেখুন। এই বেগুন গাছ আমি কিনতে গেছি, আমাকে বললো পঞ্চাশ টাকা। তো আমি শুভঙ্করকে বললাম, এই বেগুন কত টাকা কিলো কিনিস রে? তো বলছে চল্লিশ পঞ্চাশ টাকা কিলোই হবে। মানে আমি একটা গাছ কিনবো পঞ্চাশ টাকা দিয়ে। লাস্টে এত গাছ কেনার জন্য বেচারা ওই বেগুন গাছটা আমাকে দয়া করে ফ্রিতে দিয়েছে। এই দেখুন অন্ধকারের মধ্যেও ফুলটা কিন্তু কি সুন্দর লাগছে। আজকে আমার সব থেকে পছন্দের গাছ এই পিঙ্ক কালারের কনসেটিয়াটাই। আর এদিকে বাকি সব যা আছে অ্যাজেলিয়াই কেনা হয়েছে, যেগুলো আব্বুজি আম্মি নিয়ে যাবে হাওড়াতে। আর বাকি আমার কিছু টব আর আমার পিটুনিয়া। আর এদিকে আমার ওই যে শখের বেগুন গাছ, যেটাতে আবার একটুখানি দেখলাম কুড়িও এসেছে। বাহ, ভালো গাছটাই দিয়েছে তাহলে, দেখি বাঁচাতে পারি কিনা এটাকে। আর এদিকে ঘরে এসে একটু চা টা খেয়ে মোটামুটি রোহান নানিকে নিয়ে নেমে পড়েছে খেলার জন্য। এক মুহূর্ত ও নানিকে ছাড়ছে না, সারাক্ষণ ওকে খেলতে হবে, ওর কাছে বসে থাকতে হবে। আর সব থেকে পছন্দের খেলা হচ্ছে ওর এই বল খেলাটা। নানি একদিক থেকে থ্রো করবে আর ও খালি কিক মারবে।
এটা কি মার্বেল স্লাইড করছে? আর নানিকে বসিয়ে রেখেছো এটা ধরিয়ে? ভালো কাজ দিয়েছো তো নানিকে। আর নানি কি তোমার বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে নাকি এখন? সব জায়গায় নানিকে নিয়ে ঘুরছো, ব্যাপার ট্যাপার কি তোমাদের?
এই যে আমাদের নানি পেয়ারে, এখন রাত্রি হয়ে গেছে, শোবার টাইম হয়ে গেছে, তাও ওখান থেকে যাবে না। নানির সাথে সারাদিন টুকুর টুকুর করে বক বক করছে, নানান রকম খেলা দেখাচ্ছে, ওর যে কি ভালো লাগছে।
এখানে ঘুমাবে নানা নানির সাথে, ঠিক তো? ঘুমু আসবে আমার? হ্যাঁ।
অনেকক্ষণ থেকে গল্প টল্প হলো, বোঝানো হলো, মোটামুটি ওকে নিয়ে সিঁড়িতে উঠতে যাব, তখনই ওর আবার মন চেঞ্জ হয়ে গেছে। ও এখন আবার যাবে, নানির কাছেই থাকবে। থাকুক কটা দিন, একটু আনন্দ করে নিক, এসব তো আর বারবার পাবে না, এনজয় করে নিক কটা দিন। আর কালকে এমনিতেও ওকে আমি স্কুল পাঠাবো না, তো থাক একটু, ও যতক্ষণ ইচ্ছা ও খেলে নিক, ওর গল্প হয়ে যাক, তারপরে ওকে নিয়ে গিয়ে আমি শোয়াবো। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার নতুন একটা ব্লগে। সবাই ভালো থাকবেন।